শুভ বিজয়া বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চাই তোমরা সবাই খুব খুব ভালো থেকো। সংকল্প দেখো মা দুর্গাকে বিদায় জানাচ্ছে এবং আশীর্বাদ নিচ্ছে। তোমরা সবাই সংকল্পকে আশীর্বাদ করো, ও যেন এইভাবে এগিয়ে যেতে পারে। তোমরা সবাই মা দুর্গার আশীর্বাদ নিতে পারো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? টাটা।